তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো এবং আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে peak এতে ল্যান্ডিং করে পিকের সবগুলো এনিমিকে মারতে হবে এবং শেষ পর্যন্ত টিকে থাকতে হবে। মানে ভাই, আমরা আজকে পিকে ছাড়া অন্য কোথাও ফাইট করবো না, আমরা শুধু peak এতে যতগুলো এনিমি আসবে শুধু তাদেরকেই মারবো। তো বেশি কথা না বলে challenge টা শুরু করা যাক। তো ভাই সব তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমরা কিন্তু বেগুনি ক্রিমিনাল নিয়ে peak এতে রাজাগিরি করতে চলে এসেছি। আমরা কিন্তু স্যান্টিনো ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে খুব তাড়াতাড়ি একটা গান খুঁজে পেতে হবে, তা নাহলে কিন্তু ভাই প্রচুর এনিমি নেমেছে, আমাদের কিন্তু রাজাগিরি করতে দিবে না, এখানে কিন্তু আমাদের রাজত্ব দখল করতে দিবে না। তো ভাই একটা এনিমি সামনে, খাও, এক বিচিরের চাপ দিয়ে কিন্তু তাকে মেরে দিলাম। তো ভাই আমাদেরকে প্রথম শিকার কিন্তু আমরা সেরে ফেললাম। একটা এনিমিকে মেরে আমরা কিন্তু চাঁদের দেশে পাঠিয়ে দিয়ে এখান থেকে আমরা একটু আশ্রম বাড়িয়ে নিচ্ছি। আমরা কিন্তু SOlO ভার্সেস স্কোয়াডে আছি এবং আজকে কিন্তু আমরা peak এতে স্কোয়াডের বিরুদ্ধে শুধুমাত্র peak এতে ফাইট করব। তো ভাই আমরা কিন্তু এখানে এনবিচি গানটা ফেলে দিয়ে, মানে M590 গানটা ফেলে দিয়ে আমরা MP40টা নিয়ে নিলাম। তার কারণ M590 দিয়ে কিন্তু ভাই ফুল স্কোয়াড যদি এসে পড়ে তো তখন আমাদের কিন্তু একটু অসুবিধা হবে। এই গানটা কিন্তু অত ভালো আমরা চালাতে পারি না। তো ভাই দেখো ভাই কি অবস্থা কম নিয়ে নিয়েছে। তো আমরা কিন্তু স্যান্টিনো ক্যারেক্টারটা নিয়ে এদিক থেকে এসে এবং হেড দিয়ে ওকে কিন্তু ডাউন করে দিলাম। তো ভাই উপর থেকে একটা নামলো মনে হয়। তো এখানে কিন্তু আরো এনিমি আছে। ওরে ভাই রে ভাই কি একটা অবস্থা দেখো, কোথা থেকে আরেকটা চলে এসেছে। কি রে, আমরা কেবলমাত্র যেটাকে মারলাম ওইটা টিমমেট হবে হয়তো। তো কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে আমাদেরকে তার জন্য, আমাদেরকে মেরেও কিন্তু টিমমেটকে মারার প্রতিশোধ নেবো। ভাই দেখো ভাই আমাদের কিন্তু লাইফ শেষ করে দিয়েছিল রে ভাই, কি একটা অবস্থা। কিন্তু অবশেষে কিন্তু ডাউন হয়ে গেল এবং আমরা কিন্তু আরো একটা কিল পেয়ে গেলাম। তো ভাই দুটো কিন্তু শেষ, ওদের একই স্কোয়াডে সম্ভবত দুটোকে শেষ করে দিলাম। এই পাশের রুমে কিন্তু ফায়ারিং এর শব্দ পেলাম। তো এখানে স্যান্টিনো ছেড়ে দিয়ে, ওরে ভাই দেখো একটা এনিমি। তো স্যান্টিনোটা কিন্তু ব্যবহার করে আমরা এই সাইড থেকে ঘুরে ওকে কিন্তু একটু ভগা বানিয়ে দিয়ে ওকে কিন্তু ডাউন করে দিলাম। আমরা তো ভাই চলে এসেছি পিকের রাজা হতে। তো আজকে কিন্তু আমাদেরকে অত সহজে হাল ছাড়লে চলবে না। আজকে আমরা কিন্তু যাকে পাবো তাকেই কিন্তু মেরে পুরো আমাদের রাজত্ব দখল করে নেব। পিকে শুধু আমাদের, অন্য কেউ যদি এখানে আসে দখল করতে তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না, একদম মেরে বিদেশে পাঠিয়ে দেবো। আমরা এনিমির ফুট স্টেপ শোনা যাচ্ছে, তবে চলো গিয়ে দেখি। ওরে ভাই আরো একটা এনিমি চলে এসেছে। দেখো ভাই আমাদের রাজত্ব কি ভাই, তুমি এখানে এসে বাঁচতে পারবে না রে ভাই। কি রে ভাই বেঁচে তো গেল, কোন দিক গেল রে ভাই? এ তো খুব চালাকি করতেছে আমাদের সাথে, চালাকি করে কোনো লাভ হবে না রে ভাই। আমাদের রাজত্ব তোমাকে দেবো না, আমাদের এখানে আসলে কিন্তু তোমাকে মরতেই হবে। তো ভাই মরতে হবে তো ঠিক আছে, কিন্তু গেল কোথায়? তো ভাই আমরা কিন্তু আবার এইদিকে চলে আসলাম স্যান্টিনল ব্যবহার করে, কিন্তু ভাই গেল কোথায় এনিমিটা? এনিমিরা কিন্তু আমাদেরকে মগা বানিয়ে দিয়ে চলে গেল। তো ওই তো ভাই সামনে সে এনিমিটা। তো ভাই দেখে ফেলেছি ওকে। তো ভাই পালিয়ে কোনো লাভ হবে না, পালিও না ভাই, তোমাকে আজকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। পিকে শুধু আমাদের, তুমি পিকে আসবে মানে তুমি মরবে, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। তো ভাই যতই গুলো ফেলাও কোনো কাজ হবে না। খাও খাও, সুন্দরভাবে একটা হেডশট লেগে গেল। তো ভাই তুমি কিন্তু আমাদের হাত থেকে পিকের দখল নিতে পারলে না, আমরা কিন্তু নিজেদের দখলে রেখে দিলাম।
কে রে তুই মা?
তো ভাই কোথা থেকে যেন টিমমেট আসতেছে মনে হয় ভাই, ওর গাড়ি ক্যারেক্টার নেই কিন্তু গাড়ি নিয়ে এসেছিল রে ভাই। তো গাড়ি থেকেই কিন্তু ওকে মেরে দিলাম। কি রে ভাই, তোমার গাড়ি ক্যারেক্টার ছিল না, তবুও তুমি গাড়ি থেকে নামতেছো না রে ভাই। তো তোমাকে কিন্তু সীমানার বাইরে পাঠিয়ে দেওয়া হলো। তো পিকেতে যারাই আসবে তাদেরকে কিন্তু সীমানার বাইরে পাঠিয়ে দেওয়া হবে, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। পিকের একমাত্র কিং কিন্তু আমরা, আমরা ছাড়া এখানে আর কেউ রাজত্ব করতে পারবে না। ভাই অনেকক্ষণ ধরে কিন্তু কোনো এনিমি আসতেছিল না, তো ভাবলাম আমরা একটু ট্রিক খাটাই। ট্রিক খাটিয়ে পিকের দোতলায় উঠি, উঠেও কিন্তু ওখান থেকে যখন এনিমি আসবে তখন আমরা স্যান্টিনো ক্যারেক্টার ব্যবহার করে নিচে নেমে এসে এনিমিকে কিন্তু উড়াধুরা মাইর দিব। আর আমরা কিন্তু ক্রিমিনাল বান্ডেল নিয়ে এসেছি, তো ম্যাচের মধ্যে একটু চালাকি না করলে কি হয়। তো ভাই চলো আমরা আগে পিকের দোতলার উপরে উঠি, আর এখান থেকে কিভাবে উঠলাম তা তো তোমরা দেখলেই। ও এই ট্রিক ইউজ করে কিন্তু দুটো গুলো গেলে তোমরাও কিন্তু এখানে উঠতে পারবে, এটা কিন্তু তোমরা অবশ্যই জানো হয়তো। তো যখন এনিমি আসবে তখন কিন্তু আমরা এখান থেকে নামবো, নেমে কিন্তু এনিমিকে মেরে আবার স্যান্টিনো ইউজ করে উপরে চলে আসবো। তো ভাই দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্যান্টিনো ইউজ করে নিচে নেমে এসেছি। তাও ভাই এখানে সম্ভবত একটা নেমে এসেছি, আমরা কিন্তু ফুট স্টেপ, ও ভাই সাব হেডশটের মাধ্যমে একটা টিম কিন্তু ওয়াইপ আউট করে দিলাম। ওর কিন্তু কোনো টিমমেট আর বেঁচে ছিল না, ও কিন্তু সম্ভবত রিভাইভ দিতে আসছিল। তো কিন্তু জানে না যে এখানে পিকের কিং রয়েছে, এখানে যে আসবে তাতে কিন্তু মারা পড়তে হবে। তো ভাই এরপর কিন্তু পিকেতে আমরা আর কোনো এনিমি পাইনি। আর যদি সেফ জন পিকেতে লাস্ট জন পড়তো তাহলে কিন্তু আমরা আরো কিন্তু ফাইট করতে পারতাম। তো ভাই কিছুক্ষণ এখানে মজা টজা করে কিন্তু আমরা পরে বেরিয়ে গেছিলাম। তো ভাই আজকে ভিডিওটা এ পর্যন্ত। টেম্পলে ভালো লাগলে make sure to subscribe my channel. আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching.